আসসালামু আলাইকুম আহমতুল্লাহি প্রিয় বন্ধুরা আশা করি মহান আল্লাহ তালার অশেষ রহমতে সকলেই ভালো আছেন আমিও মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় ভালো আছি এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা আজকে আমরা জানবো ফজর নামাজের পর দুবার চোরাই ক্লাস এভাবে পড়ুন দু মিনিটে টাকা আসবে বন্ধুরা এটি একটি পরীক্ষিত আমল ইনশাআল্লাহ সঠিক নিয়মে এই আমলটি করলে মহান তালা গাইবের মাধ্যমে আপনাকে ধন সম্পদ টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন এত ধন সম্পদ টাকা পয়সার মালিক বানাবেন যা আপনি চিন্তাও করতে পারবেন না আসুন আমলটি কিভাবে করতে হবে কোন নিয়মে করতে হবে সে সম্পর্কে জেনে নিই আমলটি শুরু করার আগে মহান তালার কাছে আমরা প্রার্থনা করি হে আবুল আলমিন হে আমার সৃষ্টিকর্তা পালনকর্তা সর্বশক্তিমান তুমি আমাদের সকলের জীবনের সমস্ত প্রকার অভাব অনটন দূর করে দাও আমাদের দন সম্পদ টাকা পয়সার মালিক বানিয়ে দাও এবং দুনিয়ার সকল প্রকার বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করো আমিন প্রিয় দিনী ভাই বোনেরা ইসলাম প্রচার এবং প্রসারের জন্য আমার ছোট্ট চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন এবং অন্য বাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য এই ভিডিওটি শেয়ার করবেন ইনশাআল্লাহ তাহলে আসুন জেনে নেই কোন নিয়মে সোরাই ইখলাস মাত্র দুইবার পাঠ করলে মহান আল্লাহ তালা গাইবের মাধ্যমে দুই মিনিটে টাকার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা যে কোনো আমলের পূর্ব শর্ত হল অন্তরে পরিপূর্ণ বিশ্বাস এবং ইখলাসের সাথে আমলটি করতে হবে কেননা উদাসীন মনের চাওয়া পাওয়া মহান আল্লাহ তালা কখনোই কবুল করেন না তাই যে কোনো আমলের জন্য পরিপূর্ণ বিশ্বাস এবং ইখলাসের সাথে আমলটি করতে হবে আসন জেনে নেই কীভাবে এবং কোন নিয়মে এই আমলটি করতে হবে প্রিয় বন্ধুরা এই আমলটি ফজর নামাজ শেষ করে দাঁড়িয়ে কিংবা বসে যে কোনো অবস্থাতেই করতে পারবেন আর এই আমলটি ছেলে মেয়ে নারী পুরুষ ছোট বড়ো সকলেই এই আমলটি করতে পারবেন তবে এই আমলটি করার পূর্ব শর্ত হলো অর্থাৎ এই আমলটি যখন বাসায় করবেন হয়তো পাশে ছেলে স্বামী সন্তান যে কেউ থাকতে পারে যারাই থাকুক এই আমলটি করা অবস্থায় কারোর সাথে কোনো কথা বলা যাবে না আমলটি শুরু করার আগে অথবা আমলটি শেষ হয়ে গেলে কথা বলা যাবে বা যখন এই আমলটি করবেন এই আমলটি করা অবস্থায় কারোর সাথে কোনো প্রকার কথা বলা যাবে না আমলটি করার জন্য প্রথমে পাক পবিত্র হতে হবে অজু করতে হবে অজু করে কেবলামুখী হয়ে বসে এ আমলটি করতে হবে এই আমলটি করার জন্য প্রথমে একটি ছোটো দোয়া পড়তে হবে দোয়াটি হলো আউজুবিল্লা হিমিনা শাহি তো আনুরুয়াজিম এই ছোট্ট দোয়াটি মাত্র একচল্লিশ বার পাঠ করতে হবে এরপর একবার বিসমিল্লা হিবাহমুহিম পাঠ করার পর সুরাই খ্লাস চুরাই একবার পাঠ করবেন সুরাই খ্লাস একবার পাঠ করার পর এই আমলের একটি দোয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দোয়া এই দোয়াটি পড়তে হবে দোয়াটি হলো সুবা খানুল্লাহ হি অবি হামদিহি সুবা খায়ন হি রাজিম সুবাহি রাজিম এই এই দোয়াটি এই আমলের দোয়াটি মাত্র তিনশোবার পাঠ করতে হবে তিনশোবার পাঠ করা হয়ে গেলে দুইবার বিসমিল্লাহ রহমান রুয়াহিম বিসমিল্লাহ রহমান রুয়াহিম পাঠ করে পুনরায় সুরাই পাঠ করতে হবে এবং সহি শুদ্ধভাবে সুরাইখলাস পাঠ করতে হবে ভুল উচ্চারণ বা ভুলভাবে সুরাইখলাস বা এই আমলের দোয়া পড়লে উপকার পাবেন না সঠিক এবং সহিভাবে এই আমলটি করলে মহান আল্লাহ তালা গাইবের মাধ্যমে দুই মিনিটেই টাকার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ পরিপূর্ণ বিশ্বাস ও ইখলাসের সাথে মহান আল্লাহ তালা আমাদের এই আমলটি করার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ